আসসালামু আলাইকুম। আজকে রাজবাড়ী সদর উপজেলার একটি মৌজার স্কেচ ম্যাপ বা কলমি নকশা তৈরি করলাম। এখানে বেশ কয়েকটি প্লটের জমির দৈর্ঘ্য, প্রস্থ এবং জমির পরিমাণ অটোক্যাড সফটওয়্যার বা ডিজিটাল সার্ভেইংয়ের মাধ্যমে মেজারমেন্ট করা হয়েছে। আমি এভাবে সারা বাংলাদেশ ব্যাপী সারা বাংলাদেশের যে কোনো মৌজার, যেমন C S S A R S বা বিএস বিআরএস মৌজার এরকম প্লটের জমি মেজারমেন্ট করে থাকি। তাই আপনাদের যাদের এরকম সূক্ষ্মভাবে জমি মাপার প্রয়োজন, কম্পিউটার দিয়ে অতি নিখুঁতভাবে জমি মাপার প্রয়োজন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এইভাবে কম্পিউটার দিয়ে নিখুঁতভাবে প্লটের জমি পরিমাপ করে এবং দৈর্ঘ্য প্রস্থ দিয়ে আমি আমার স্বাক্ষর সম্বলিত এই পিডিএফ ফাইল অথবা মেইন এরকম ডকুমেন্ট কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনাদের যাদের এরকম মেজারমেন্টের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি প্রতিনিয়ত এরকম স্কেচ ম্যাপ বা কলমি নকশা ও পেন্টাগ্রাফের কাজ করে থাকি। যে কোনো মৌজার পেন্টাগ্রাফের কাজ আপনাদের করার প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।